হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি কিন্তু খুব বেশি হালচাল দেখায়নি, অত্যন্ত ধীর মুভমেন্ট, খুব রেঞ্জ বাউন্ড মুভমেন্ট এবং শেষমেশ নিফটি 16 পয়েন্ট উপরে, অর্থাৎ 25,212-তে ক্লোজিং দিয়েছি। আজকে বুধবার ওভার হয়ে গেল ব্যাংক নিফটি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে টেকনিক্যালি কিন্তু নিফটি 25,200-র উপরে ক্লোজিং দিতে সমর্থ হলো। আর ব্যাংক নিফটি কিন্তু 57,169, অর্থাৎ 162 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ঠিক আছে, তো আজকের নিফটির বা ব্যাংক নিফটির মুভমেন্ট খুব একটা বেশি কনভিন্সিং ছিল না। তো যাই হোক, আজকে বুধবার হয়ে গেল, তো কালকে বৃহস্পতি শুক্র এই দুদিনে নিফটির কিভাবে কি মুভমেন্ট হয় সেটা দেখতে হবে। তবে আজকে এফআইআই সেল করেছে প্রায় 1795 কোটি টাকার কাছাকাছি, আর ডিআইআই কিনেছে 1221 কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ নেট ইনস্টিটিউশনাল আউটফ্লো হয়েছে, অর্থাৎ মার্কেট থেকে প্রায় 400 কোটির কাছাকাছি মানে ইনস্টিটিউশন এর তরফে বিক্রি করা হয়েছে, মানে এফআইআই এবং ডিআইআই মিলে। ফ্রেন্ডস, ডিকসন একটা বড় অ্যাকুইজিশন করছে। Electronics manufacturing services firm Dixon কি বলছে, signed a binding term sheet to acquire 51% stake in Kunsan Qtech Micro Electronics India. এবারে এই অ্যাকুইজিশনের ফলে কি হবে না, acquisition will be made through a combination of primary and secondary investment. R company regulatory ফাইলিংয়ে বলেছে ফাইন্যান্সিয়াল ডিটেলসটা বলা যাচ্ছে না এই মুহূর্তে। এবারে এর মেন কাজটা কি হবে, মেন পারপাস অফ কোলাবোরেশন এই কুসান কিউটেক এর সঙ্গে হচ্ছে কি হবে না, manufacturing and supply of camera, fingerprint modules for mobile handset, internet of things system and automotive appliances. Friends, Dixon technology কিন্তু ধীরে ধীরে কিন্তু একটা বৃহৎ কোম্পানিতে পরিণত হতে চলেছে তার অ্যাক্টিভিটির দ্বারা।
অন্যদিকে জিও আজকে সেবির কাছ থেকে কিন্তু 4টে প্যাসিভ ফান্ড লঞ্চ করার জন্য অ্যাপ্রুভাল পেয়ে গেছে। জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস বা Jio BlackRock 50-50 joint venture, তারা অ্যাপ্রুভাল পেয়েছে কার কাছ থেকে? সেবির কাছ থেকে 4টে প্যাসিভ ফান্ড। কি কি? এবারে প্রথম হচ্ছে Jio BlackRock Nifty mid cap 150 index fund, অর্থাৎ নিফটির যে মিড ক্যাপ 150 ইন্ডেক্স আছে, নিফটি মিড ক্যাপ 150 ইন্ডেক্সের যে শেয়ার, সেই শেয়ারের উপরে যখন খুশি যে কেউ ইনভেস্ট করতে পারে থ্রু এই ইয়ের দ্বারা, এই স্কিমটার দ্বারা। তাহলে একটা হচ্ছে নিফটি মিড ক্যাপ 150, দ্বিতীয় হচ্ছে নিফটি নেক্সট 50, এটাতেও তারা একটা নতুন ফান্ড এ করছে। যে যেভাবে ইনভেস্ট করবে, ধরুন নেক্সট 50 যে শেয়ারগুলো আছে সেগুলোতে প্রপোর্শনেটলি ইনভেস্টমেন্ট হয়ে যাবে। তৃতীয়ত হচ্ছে স্মল ক্যাপ 250 ইন্ডেক্স এর একটা fund, and finally Jio BlackRock Nifty 18 to 13 years G-Sec index fund, এটা হচ্ছে ডেট ফান্ড। তো বেসিক্যালি মানে জিও কিন্তু মানে জিও ব্ল্যাক রক তারা কিন্তু ধীরে ধীরে কিন্তু তাদের অ্যাসেট আন্ডার মেনটেন্যান্স সেটা কিন্তু বাড়ানোর চেষ্টা করছে, ঠিক আছে। আমরা অলরেডি দেখেছি তারা প্রাথমিক পর্যায়ে প্রায় 17,000 কোটি টাকার মতো ফান্ড জেনারেট করেছে। এরপরে এইগুলো থেকে কি হবে, তাদের কাছে দৈনন্দিন বা মান্থলি ইয়ারলি ফান্ড কিন্তু আসতে থাকবে। অন্যদিকে ফ্রেন্ডস ক্যাবিনেট কি করেছে, আচ্ছা জিওর যে চার্ট সেটাকে একটু দেখার দরকার আছে, কারণ জিও মানে জেএফএস, কারণ কি যেভাবে শেয়ার প্রাইসের মুভমেন্ট ইয়ে কি বলে যেভাবে অ্যাক্টিভিটি হচ্ছে তাতে কিন্তু শেয়ার প্রাইস কিন্তু আগামী দিনে আরো বড় মুভমেন্টের মতো করে কিন্তু এগোতে পারে, ঠিক আছে। দেখুন এটা কিন্তু এটা ভেঙে দিয়েছে, কি বলে এই ট্রেন মানে এই একটা ট্রেন লাইন যেটা আমি ড্র করেছিলাম সেটা ভেঙে কিন্তু সে রিট্রেস করে আবার একটু সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। যদি ভালো হতো যদি শেয়ারটা একবার 300-300 দেখিয়ে তারপর যদি আপ মুভমেন্ট দিত, যদি রেজাল্ট ভালো আসে ফ্রেন্ডস, জিও কিন্তু তার অল টাইম হাইয়ের দিকে মুভ করতে পিছপা হবে না। ফ্রেন্ডস, ক্যাবিনেট এনটিপিসিকে প্রায়, ইউনিয়ন ক্যাবিনেট আর কি, এনটিপিসিকে প্রায় 20,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট, মানে গ্রিন এনার্জিতে, রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্টমেন্ট করার প্রস্তাব মঞ্জুরি দিয়েছে। বলছে কি, renewable energy, according to the Union Minister Ashwini Vaishnaw, the Prime Minister Committee to Renewable Energy is well known for all over the world. We have achieved some of the goals in terms of renewable energy set for 2030 in 2025 itself, and now NTPC is free to invest up to 20,000 crore in renewable energy. Press briefing এ তিনি এই কথাটা বলেছেন। ফ্রেন্ডস, ব্যাংকিং মেজর এইচডিএফসি, এইচডিএফসির রেজাল্ট কবে আছে? আইদার 19 তারিখেই আছে। 19 তারিখে কিন্তু এইচডিএফসি প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে এই প্রথম হিস্ট্রিতে তারা বোনাস কনসিডার করতে চলেছে, প্লাস এবারে তারা স্পেশাল একটা ইন্টারিম ডিভিডেন্ডও শেয়ার হোল্ডারদের দেবে যাদের কাছে শেয়ার থাকবে। তাহলে তিনটে জিনিস এবারে কিন্তু এইচডিএফসি রেজাল্টের সময় ইনভেস্টাররা তাকিয়ে থাকবে। ফার্স্ট, এবারে তাদের রেজাল্ট কেমন হয়। দুই, বোনাস। দেখুন, বোনাসের ইনিশিয়ালি তেমন কোনো মানে ইনিশিয়ালি কোনো কিন্তু বেনিফিট নেই, কিন্তু লং টার্মে আপনার নাম্বার অফ শেয়ারও বাড়বে। একটা টাইম আসবে, আজকে যদি কারোর 50টা শেয়ার আছে এবং সেই শেয়ারটা কি হয়ে যাবে না 100টা হয়ে যাবে আর 1000 হয়ে যাবে, কিন্তু over a period of time এই 100টা শেয়ার আবার বর্তমানে মানে 1000 থেকে আবার 2000-এ যাবে। So number of share as well as value, দুটো দিকে আপনার ভ্যালুটা বাড়বে। যতক্ষণ পর্যন্ত না জিনিসটা ফেস করছেন ততক্ষণ পর্যন্ত আপনারা এর ম্যাজিক কিন্তু বুঝতে পারবেন না। সুতরাং এইচডিএফসি ব্যাংকে কিন্তু ফোকাস থাকবে। এইচডিএফসি ব্যাংক আজকেও এইচডিএফসি আজকে জাস্ট মানে কোনো কিছু না করে বন্ধ হয়েছে, উইকলি ক্যান্ডেল এটা, তো তেমন কোনো মুভমেন্ট দেয়নি। আগামী সপ্তাহে কিন্তু, কারণ কি রেজাল্টটা কবে আসছে, 19 তারিখ মানে কি বার, শনিবার। সুতরাং সোমবারের বাজারে কিন্তু এইচডিএফসি যা মুভমেন্ট দেওয়ার সেটা দেখা যাবে। ফ্রেন্ডস, জাস্ট ডায়ালের রেজাল্ট এসছে এবং রেজাল্ট is not bad, কিন্তু শেয়ারটার মুভমেন্ট কিন্তু নট মানে কোনো বোঝা যাচ্ছে না ঠিক আর কি। দেখুন, মাত্র 12-র পিতে শেয়ারটা ট্রেড করছে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এর প্রমোটার হচ্ছে কে না, প্রমোটার হচ্ছে রিলায়েন্স রিটেল ভেঞ্চার। তো রিলায়েন্স এর মধ্যে আছে, প্লাস রেজাল্ট যদি দেখেন 298 কোটি টাকার সেলস হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 289 কোটি টাকা, আর জুন 2024-এ ছিল 281 কোটি টাকা, সামান্য বৃদ্ধি পেয়েছে। প্রফিট যদি দেখা যায়, সবচেয়ে রেকর্ড প্রফিট এসছে 160 কোটি, মার্চে ছিল 158 কোটি, আবার গত জুনে কত ছিল 141 কোটি। ঠিক আছে, তাহলে রেজাল্ট is not bad, কিন্তু শেয়ার কিন্তু আজকে প্রায় 4-5% পড়েছে। এই ফলের পেছনে লজিক is not known. আমি কিন্তু ফ্রেন্ড দীর্ঘদিন ধরে শেয়ারটা হোল্ড করে আছি, এক কথায় বলা যেতে পারে একটু উপরের লেভেল থেকে কিনে আমি এ করে আছি। নাও it is মানে দেখার ব্যাপার যে শেয়ারটা আগে গিয়ে কিভাবে কি করে, বাট আমার মধ্যে বিশ্বাস আছে যে এই কোয়ার্টারে না হলেও আগামী 3-4 মাসের মধ্যে শেয়ার কিন্তু আবার তার পুরনো ফর্মে ফিরে আবার ব্যাট করতে শুরু করবে। সুতরাং জাস্ট ডায়ালের রেজাল্ট খারাপ নয়। ফ্রেন্ডস, পিএসইউ ব্যাংকের শেয়ারগুলোতে আজকে কিন্তু খুব অ্যাক্টিভিটি ছিল এবং তার পেছনের কারণটা হচ্ছে কি যে পিএসইউ ব্যাংকে নেক্সট লেগ অফ রিফর্মের কথা প্ল্যান করছে RBI. Public sector banks shone in a muted market on Wednesday after report suggests that center might look forward a fresh round of reforms for the financial sector, according to CNBC TV18. Sources stated that additional consolidation among public lenders remain a possibility as the government looks to create larger banking institution capable of supporting the credit demands of a rapidly expanding economy. Friends, দেখুন, আমাদের দেশ খুব দ্রুত এগোচ্ছে। সুতরাং এগোচ্ছে কিভাবে এগোচ্ছে, সবাই কিন্তু লোন নিয়েই কিন্তু ব্যবসা করে কিন্তু দেশকে এগোচ্ছে। লোন সবাই নিচ্ছে, গভর্নমেন্টও লোন নেয়, তাছাড়া প্রাইভেট প্লেয়াররা লোন নিচ্ছে, সবাই লোন নিচ্ছে। লোন দেওয়ার লোক তো এই কতিপয়, সুতরাং যাতে আরও বেশি বেশি তারা ক্যাপিটাল পায় লোন দেওয়ার জন্য, সেই জন্য হয়তো প্রাইভেট ইনভেস্টমেন্টের কথা ভাবনা চিন্তা করছে। যেভাবে ইয়েস ব্যাংক দেখেছেন আপনি, জাপানের একটা সংস্থা ইয়েস ব্যাংককে ইন্টারেস্ট দেখাচ্ছে। সো নেক্সট লেগ অফ কি বলে রিফর্ম কথা পিএসইউ ব্যাংকের জন্য কে ভাবছে? আরবিআই। এসবিআই ফ্রেন্ডস দুটো দিক দিয়ে টাকা তুলছে। এক হচ্ছে 25,000 কোটি টাকা তুলছে তারা কিউআইপি থ্রু দিয়ে, ঠিক আছে। তো তাতে কি হবে, যে প্রাইস চলছে শেয়ারের, কিছু শেয়ার তারা ইনস্টিটিউশনকে প্লেস করবে, ঠিক আছে, এবং তাদেরকে হয়তো 2-1%, 2-3% কমে দেবে। ধরুন আজকের স্টেট ব্যাংকের শেয়ারের প্রাইস কত, আজকে স্টেট ব্যাংকের শেয়ারের প্রাইস ধরুন আজকে স্টেট ব্যাংক উপরে গেছে, SBI, State Bank of India, তো যাই হোক 831। এবারে ধরুন তারা হয়তো 2-3% নিচে ইনস্টিটিউশনকে দিয়ে তার যে হোল্ডিং, তার যে বর্তমান হোল্ডিং কিছুটা কমাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে বন্ড ইস্যু করবে। বন্ড ইস্যু করে বিভিন্ন টাইপের টায়ার 1, টায়ার 2 এই সমস্ত বন্ড ইস্যু করে সেখান থেকেও প্রায় 20,000 কোটি টাকা মতো তারা তুলবে। সর্বসাকুল্যে প্রায় 20,000 প্লাস 25,000, 45,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট তারা, এই টাকা তারা মার্কেট থেকে তুলবে ওই ক্যাপিটাল রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য। সরি, এলটিটিএস এর রেজাল্ট এসছে, আহামরি কিছু আসেনি। যদি আপনি এলটিটিএস এর রেজাল্ট দেখেন তাহলে বেশ কিছুটা মানে কি বলা যায়, চুপচাপ পারফরমেন্স যাকে বলে, মিউটেড পারফরমেন্স। দেখি এখানটাতে অ্যাপ্রুভ হয়েছে, ইয়েস, 2866 কোটি টাকার সেলস, যেটা মার্চে কত ছিল 2982 কোটি, তার চেয়ে কিছুটা খারাপ। বা আবার যদি গত জুনে দেখেন 2462 কোটি টাকা, তার চেয়ে কিন্তু বেটার। প্রফিট 316 কোটি মার্চের তুলনায় বেটার, প্লাস গত জুনের তুলনায় ও মাইল্ড বেটার, 314 থেকে 316। কিন্তু শেয়ারটা কিন্তু তার অল টাইম যে হাই সেখান থেকে প্রায় 30%-এর কাছাকাছি নিচে ট্রেড করছে মোস্ট।
ইয়েস, যদি দেখেন যে না, ওরে বাবারে, এলটিটিএস তো কারেক্ট। 1 মান্থের ক্যান্ডেলটা দেখবো আমরা। ও প্রায় ভালোই কিন্তু কারেকশনে পাওয়া যাচ্ছে। সো মানে এটা একটা অপরচুনিটি অনেকে যদি নিতে পারে, অর্থাৎ যদি দেখা যায় শেয়ার প্রায় 26-27% নিচে পাওয়া যাচ্ছে। অনেকে আছে লং টার্ম ইনভেস্টার, তারা কিন্তু ভালো শেয়ারকে এই সমস্ত পিরিয়ডেই কিন্তু বাই করার চেষ্টা করে। সুতরাং এলটিটিএসকে আপনারা স্টাডি করতে পারেন। টেক মহিন্দ্রা রেজাল্ট এসছে। টেক মহিন্দ্রা রিপোর্টের রোবাস্ট সেট অফ আর্নিংস, যেমন ধরুন 34% ইয়ার অন ইয়ার ইয়ে বেড়েছে, প্রফিট জাম্প করেছে। আর মানে যেটা হচ্ছে প্রফিটটা কত হয়েছে 1141 কোটি টাকা, যেটা গত বছর এই কোয়ার্টারে ছিল প্রায় 852 কোটি টাকার কাছাকাছি। একটু দেখে নিই এখানে এসছে কিনা। আমরা কার্ডটা চর্চা করছি টেক মহিন্দ্রা। টেক মহিন্দ্রা সমস্ত IT সেক্টরে ফ্রেন্ডস মানে খুব বেশি এনকারেজ, হ্যাঁ 13,351 কোটি টাকা সেলস, যেটা মার্চে ছিল 13,384 কোটি টাকা। আবার গত জুনে কত ছিল? 13,000 কোটি, 13,006 কোটি, মিনস 1, 2, 3% উপরে। প্রফিট গত জুনে ছিল 865, তার তুলনায় অনেক বেটার 1129 কোটি। বাট মার্চ কোয়ার্টার ছিল 1142 কোটি, তার তুলনায় মাইক খারাপ। সুতরাং প্রত্যেকটা রেজাল্ট যদি আপনি দেখেন যে এক্সেপশনাল কিছু করছে এই টেকনোলজি সেক্টরে টেক মহিন্দ্রা, সেটা কিন্তু করছে না। তবে শেয়ার কোন জায়গায় আছে? শেয়ারটা কিন্তু পিকে আছে। সুতরাং এখন শেয়ারটার দিকে নজর না দেওয়াই ভালো। ফ্রেন্ডস, আমাদেরই কোনো শ্রোতা তিনটে শেয়ার নিয়ে বলেছে, নিয়ে ফেসে গেছে, Gravita, Varun beverage, Asian paint. Friends, তিনটে শেয়ারই কিন্তু খুবই ভালো শেয়ার, কিন্তু ব্যাকগ্রাউন্ডটা বুঝতে হবে। ফার্স্ট দেখুন, আমি ফান্ডামেন্টাল নিয়ে কিছু বলছি না, ফান্ডামেন্টাল মানে এই তিনটে কোম্পানিরই খুব ভালো, কিন্তু ধরুন গ্র্যাভিটা একটা জিনিস মাথায় রাখতে হবে যে একটা শেয়ার যদি আপনার নিয়ার পাস্টে খুব হ্যান্ডসাম রিটার্ন দিয়ে থাকে, আর আপনি যদি পিকে এন্ট্রি নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে বেশ কিছুদিন ভুগতে হতে পারে। সাপোজ আজ থেকে 5 বছর আগে আপনি যদি দেখেন এই শেয়ার 125 টাকায় পাওয়া যেত, আজ থেকে 5 বছর আগে শেয়ারটা 125 টাকায় পাওয়া যেত, কিন্তু আপনি কিনেছেন কোথায়? ধরে নিচ্ছি আপনি 2000-এর লেভেলে কিনেছেন, তাহলে আপনি প্রায় 18 গুণ উপরে কিনেছেন। সুতরাং আর বর্তমানে সেই 18 গুণের কাছাকাছি আছে। এবার থেকে এই প্রাইস থেকে যদি আপনাকে ভাবতে হয়, যেভাবে গত 5 বছরে আপনি ধরুন এত গুণ পেয়েছেন, আগামী 5 বছরে এই শেয়ার ডবল হলেও হতে পারে, অর্থাৎ এই পিক থেকে পরের পিক পর্যন্ত। আবার আগামী 4-5 বছর শেয়ারটা রিটার্ন নাও দিতে পারে, ঠিক আছে? কারণ কি, আমি দেখব যে তার ফান্ডামেন্টালটা মানে কত পিতে ট্রেড করছে। এরা কিন্তু রিসাইক্লিং বিজনেসের মধ্যে আছে, 40-এর পি। এবারে যদি বিজনেস ভালো থাকে তাহলে কিন্তু ভালো রিটার্ন পেতে পারেন। একই স্টোরি ফ্রেন্ডস, আপনার দ্বিতীয় শেয়ার ভিবিএল, ভিবিএল কে যদি দেখেন বরুণ বেভারেজ, চার্টে গিয়ে যদি আমরা দেখি, বরুণ বেভারেজ গত 5 বছরে শেয়ার কিন্তু প্রচুর রিটার্ন দিয়েছে। ধরুন 5 বছরে আমি যদি দেখি, ধরুন 88 টাকা থেকে বর্তমানে প্রায় 480 টাকার কাছে পাওয়া যাচ্ছে, যেটা উপর থেকে প্রায় 30% নিচে পাওয়া যাচ্ছে। এবারে তাহলে সে যদি ধরুন গত 5 বছরে যদি 6-7 গুণ দিয়ে দেয়, এরপর থেকে আপনাকে ভাবতে হবে আগামী 5 বছরে সে হয়তো ডবল হয়ে হয়ে যাবে। মানে ধরুন আমি কথার এক্সাম্পল হিসেবে বলছি, আগামী 5 বছরে হয়তো এই শেয়ারটা 900 বা 1000-এর কাছে মানে পৌঁছবে, তারপরের 5 বছরে এটা হয়তো 2000-এর কাছে পৌঁছবে। তাও কিন্তু আপনি কোথায়? আর দ্বিতীয়ত হচ্ছে এই ফিল্ডে, এই বরুণ বেভারেজের ফিল্ডে কিন্তু কম্পিটিশান শুরু হয়ে যাবে, কারণ রিলায়েন্স ক্যাম্পাকোলাতে বটলিং করছে, আর HCCB Hindustan Coca Cola CB, এটা কি একটা নাম আছে, তারা আবার ইয়ের কি বলে কোকো কোলার বটলিং শুরু করছে। সেক্ষেত্রে যখন কম্পিটিশন বাড়বে, যেটা পেপসির বটলিং করে ভিবিএল, তারা যেভাবে একটা ভালো মাইলেজ পেত, আগামী দিনে সেটা না পেলেও পেতে পারে। আর এশিয়ান পেন্টের কথা বলেছেন আপনি, এশিয়ান পেন্ট শেয়ারটা কিন্তু 5 বছরে তেমন কোনো রিটার্ন দেয়নি। তাহলে এশিয়ান পেন্টেও যদি আপনি উপরের লেভেলে ফেসে গিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ধরুন আপনি বলছেন যেহেতু এখান থেকে 50% রাইজ করলে আপনার হাইতে যাবে, হয়তো উপরের লেভেলে আপনি ফেসে আছেন, কিন্তু এশিয়ান পেন্টে একটা আপ মুভ হয়তো, কারণ কি পেট্রোল প্রাইসের র মেটেরিয়াল কস্ট যেহেতু কম আছে, সেটা একটা অ্যাডভান্টেজ। আবার ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে বিড়লা ওপাস খুব বড় কম্পিটিশন দিচ্ছে, এছাড়া জেএসডব্লিউ পেন্টও খুব ইয়ে দিচ্ছে। সুতরাং সব কিছু ক্ষেত্রে কিন্তু বিজনেস সিনারিও আপনার পক্ষে নয়, বাট লং টার্মে হোল্ড করুন, ভালো শেয়ার। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ অবশ্যই নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোড।